আমি সুলতানা বলছি নিউ ইয়র্ক থেকে। আজকে আসলাম ছোট মেয়ের বাসায়, লাঞ্চ করব। তো সকালে এসে পড়েছি, তো বলে আম্মু একটু কফি খান। তো ওর কিচেনটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। ওর কিচেনটা আমার কাছে খুবই ভালো লাগে, সব খুব অর্গানাইজ করে রাখে ও সমস্ত কিছু, খুবই অর্গানাইজ আর পরিষ্কার করে রাখে সব কিছু। তো আমি বললাম কি যে আমি কফি, বলে কি আম্মু আমি কফি বানাই। আমি বলি কি না আমি বানাই কফি, তুমি একটু ভিডিও করো, তোমার কিচেনটা একটু শেয়ার করি সবার সঙ্গে। তো এই আর কি লাঞ্চ করবো, লাঞ্চ আনবে, অর্ডার করবে। ও রান্না বলে কি সবসময় তো হাতে রান্না করা খাই, আজকে অর্ডার করি, প্রায় সময় অর্ডার করি আমরা, অর্ডার করে খাই। তো এই আর কি, তো লাঞ্চ করব, সেটা শেয়ার করব। কফি বানাই এখন। কফি আমার হাজব্যান্ড ও খাবে ব্ল্যাক কফি, আমি দুধ দিয়ে খাবো। কিচেন আসলে পরিষ্কার রাখা এটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই দরকার। কিচেনটা মেন, কিচেনে সারাদিন থাকতে হয় আমাদের। কিচেনটা পরিষ্কার রাখলে সব কিছু ভালো লাগে, পরিষ্কার থাকলে তো এমনিতেই ভালো লাগে। আমি দুধ দিয়ে খাবো, এখানে হাফ ক্রিম। লাঞ্চ করব, সেটা শেয়ার করব। আর একটু বাইরে যাব, ওদের বাইরের এটা খুবই সুন্দর পরিবেশটা, ওটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এই আর কি। চিনি কই, এটার মধ্যে চিনি, সুগার, ব্রাউন সুগার দিয়ে দিলাম। সবাই মিলে লাঞ্চ করলাম। এই যে পায়েস বানাইছি মেয়ে, পায়েসটা একটু খাবো, চা খাবো এক কাপ, তারপরে বাসায় চলে যাব। পায়েসটা খুবই মজা হয়েছে, আমি একটু বসে খাই। আর ও আর কিচেনের এই সাইডটা একটা বসার জন্য একটা ইয়ের মতো বেঞ্চের মতো করছে, খুবই সুন্দর। আর ও কাজ করে এখানে, তো বাচ্চা ওরা খেয়ে এখানে বসে দেখে, তো ভালোই লাগে আসলে। পায়েসটা খুবই মজা হয়েছে। হুম, গুড। ঠিক আছে, তাহলে কিচেন থেকে শুরু করছি, কিচেনে শেষ করছি, এখন চলে যাব বাসায়। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিচেনটা কেমন লাগলো। তো আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে বা রান্নার চ্যানেল, রান্না নিয়ে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।